গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো 1st জানুয়ারি, তো 2026। তো তোমাদেরকে জানাই প্রথম বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের এই বছরটা সারা বছর যেন খুব ভালো কাটে, সবাই সুস্থ থাকো, এই কামনাই করি। তো আজকে সকাল সকাল উঠে আমার কাজকর্ম হয়ে গেছে, এখন যাব আমি চা বানাতে। তো দেখো, এই জন্য তোমাদের পিছনে নিয়ে আসলাম, পিছনটা একবার দেখাতে। এত কুয়াশা, তোমরা তো দেখলেই, মানে খুব কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। একটা লোক যদি দূরে দাঁড়িয়ে থাকে তাও দেখা যাবে না ভালো মতো, এত কুয়াশা। তো চলো, আজকের প্রথম বছরটা কুয়াশায় ভরা আকাশ, পেছনটা সকাল সকাল উঠে স্নান টান সেরে কাজকর্ম শুরু করব, এখন রান্না বান্না শুরু করবো। তোমরা তো জানোই সকালবেলা আমরা সবাই সকালে ভাত খাই। তো এখন যাব ঠান্ডার মধ্যে গরম গরম চা বানাতে। ঠান্ডাতে গরম গরম আদা দিয়ে লাল চা খেতে ভালোই লাগে। তো চলো, আজকে সকালটা এখন থেকে শুরু করছি। তো দেখতে থাকো সারাদিন আমি আজকে কি কি করি। চলো এখন যাই চা বানিয়ে, চা বানিয়ে একটুখানি ঠান্ডার মধ্যে একটু চা খাই আগে, তারপরে বাকি কাজকর্মে হাত দেবো। তো দেখো, এখানে কিন্তু দুজনে ঘুম থেকে উঠে পড়েছে আর উঠেই শুরু হয়ে গেছে কুল নিয়ে কাড়াকাড়ি। এটা আমি কালকে মার এখান থেকে নিয়ে এসেছিলাম। কুলগুলো এনে দেখো কি অবস্থা। ওই জন্য ওই যে আমি এখানে পূজা দিচ্ছি। আর ওই যে দেখো, ও দিদিকে বলছে, "দিদি নে, খাবি নাকি?" আর কি অবস্থা, মানে কুল রাত্রে দেখেনি, সকালবেলা উঠে দেখে এই যে শুরু করে দিছে।
কাড়াকাড়ি করে।
রান্না করতে। আর এই যে এখানে অর্ধেক বাঁধাকপি হয়ে গেছে, এটা নিরামিষ, কারণ মা তো নিরামিষ খায়, এটা নিরামিষ বাঁধাকপি। আর এই যে এটা হবে এখন, এই বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছি, এটা হবে মাছের মাথা দিয়ে আমাদের জন্য। তারপরে হবে যে কালকে যে মাছ এনেছিল, ওই মাছের অর্ধেকটা তো রেখে দিয়েছিলাম ভাজা করে, ওটা এখন হবে মাছের ঝোল আর বাঁধাকপি ঘন্ট। সেরে ফেলি। যে এখন হচ্ছে আমাদের বাঁধাকপিটা রান্না মাছের মাথা দিয়ে। মাছের মাথা অনেকটা আছে গাছে, তোমাদেরকে দেখিয়েছিলাম কি না জানি না, মানে লাউ হয়েছিল দুই তিনটা, একটা লাউ ওই পাশের আমার জাকে দিয়েছি একটা, আর একটা এখনও গাছে আছে। এটা দেখি কালকে বা পরশু দিন রান্না করব। মাছের মাথা অনেকটা আছে, আজকে বাঁধাকপি দিয়ে খাওয়া পরেও আরও অনেকটা থেকে যাবে। তো দেখি ওইটা দিয়ে আবার লাউ দিয়ে খাওয়ার ইচ্ছা আছে, দেখি ওইটা আবার অল্প রেখে দেবো। চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। যে মাছের মাথা দিয়ে বানাবো, কিন্তু আমি মাছের মাথা দিয়ে বানালে আদা, সরি, তেজপাতা আর জিরা সম্বার দিয়েই বানাই। তো জিরা তেজপাতাটা সম্বার দিয়ে দিলাম। এখন দেবো এখানে আদা আর জিরা আর শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন ভালো করে মশলাটা আগে একটু ভাজা ভাজা করে নেব, তারপর ভাপানো বাঁধাকপিটা দেবো। আজকে আলু ছাড়াই বানাবো, মাছও বানাবো আলু ছাড়া, মানে খুব বেশি ঝোল হবে না। মাটির উনানে রান্না করলে কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর জালটা হয় ভালো।
এখন এই যে ভাপানো যে বাঁধাকপিটা, এটা দিয়ে দিলাম। আজকে ধনেপাতা ছাড়াই বানাবো, কারণ আমার বর বেশি ধনেপাতা আবার খেতে চায় না, দিলেই ও রাগ হয়ে যায় যে কেন এত ধনেপাতা দাও, সব কিছুর মধ্যে ধনেপাতা ধনেপাতা, পছন্দ করে না। ওই যে সোনাইয়ের স্নান হয়ে গেছে এদিকে, আমার এখন রান্না হয়নি, ওই যে ওর স্নান হয়ে গেল। আর তোমাদের লাউ গাছটা দেখাই। এই দেখো লাউ গাছটা, এই যে এখানে একটা লাউ আছে, এটা এখনো বড় হয়নি ভালো মতো। তারপর ওই যে ওইখানে দেখা যাচ্ছে দুটো, তার উপরে আরেকটা আছে, ওটা একটু বড় হয়েছে। বেশি সামনে যাওয়া যাবে না, এখানে জঙ্গল আছে তো, জোক আছে। এই যে এই লাউটা ভালো মতো দেখা যাচ্ছে, লাউটা কিন্তু ছোট, এখনো বড় হয়নি। এই দেখো গাছটা হয়েছে, এই যে এখানে। আর এই পাশে দেখো, এই পাশেও কত ফুল হয়েছে, কিন্তু ফুলগুলো না আমি নিতে পারি না। এই যে এখানে এই বেড়াটা দেওয়া আছে, এই বেড়াটা পার করে তো যাওয়া যায় না। ওই ফুলগুলো কিন্তু বেশ বড় বড়, কিন্তু ফুলগুলো না নেওয়াই যায় না। এটা কিন্তু আমাদের বাড়ির ভেতরের, এই বাড়ির ভেতরে এই গাছটা অনেকদিন আগেই গাড়া হয়েছে, তাই কয়েকটা লাউ খাওয়া গেছে। আর পিছনে তো দেখতেই পেলে চারাটা মাত্র গাড়া হলো, তো দেখি চারাটা বাঁচে কি না। আর এই যে এখানে রান্না বান্না। আর এই যে এখানে দেখো ধনিয়ার বীজটা আমি সেই 3 দিন হলো ভিজিয়ে রেখেছিলাম, গাড়া আর হচ্ছিল না, ওই জন্য আজকে এই যে জলটা একটুখানি ঝরানোর জন্য এখানে রেখে দিয়েছি। জলটা একটু ঝরুক, তারপরে ও আজকে বাড়িতেই আছে, জায়গা রেডি হয়ে গেছে, তো বিকেলবেলা একটা গাড়া হবে। এই যে মাছের জন্য এখানে মশলাটা রেডি করলাম। তো এই যে মশলাটা এখন ভাজছি, একটু তেল ছেড়ে দেবে, তেল ছেড়ে দেওয়ার পর এখানে জল দিয়ে দেবো। আজকে প্লেন হবে, মানে বেশি ঝোল হবে না, আলু ছাড়া।
দেখো, সাইড দিয়ে এখানে তেল ছেড়ে দিয়েছে। প্রত্যেক দিন না ওই আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল মানে সবসময় খেতে ভালো লাগে না, তাই আজকে এমনি শুকনো শুকনোই বানাবো, অল্প অল্প ঝোল ঝোল বানাবো, বেশি ঝোল করবো না। যে এখানে মশলাতে তেল ছেড়ে দিয়েছে, এখন এখানে জল দিয়ে দেবো। এই যে আমি জল সব রেডি করে দিলাম, ও বুধিকে নিয়ে আসলো। এই যে বুধি এখন জল খাচ্ছে। এখন বেজে গেছে প্রায় 2:30। বুধি জল খাচ্ছে, গরম জল করে দিলাম। জল খাওয়া হয়ে গেলে ওকে খাওয়াতে হবে ওষুধ। ওষুধ খাইয়ে তারপরে পিছনে নিয়ে যেতে হবে আবার। তো এই যে বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন খাওয়াচ্ছি আমি ছোট মেয়েকে। এই যে ছোট মেয়ের থালা, এখানে আমি যে মাছ আর ঝোলটা নিয়েছি অল্প, কারণ ঝাল হয়েছে, ও তো খেতে পারে না ছোট, তাই এটা দিয়ে খাওয়ানো হোক, তারপরে আমরা দুজনে বসবো খেতে। চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার সব কাজকর্ম এখন সারা হলো, বাসন টাসন সব জায়গা মতো রেখে দিয়েছি। সবার খাওয়া দাওয়া হলো, এখন বেজে গেছে সেই 11টা। তো আজকে সারাদিন কে কেমনভাবে কাটালে আমাকে অবশ্যই জানাবে। আর আমার তো সারাদিন আজকে কীভাবে কাটলো দেখলেই <clears throat> আমার মনে হয় যে বছরের প্রথম দিনটা পরিবারের সাথে থাকাটাই ভালো, তাহলে সারা বছরটা পরিবারের সাথেই থাকা যায়। ঘুরতে তো সবাই যায়, প্রত্যেক বছরই যায়, মানে সবসময় ঘুরতে যাওয়া যায়, কিন্তু বছরের যে প্রথম দিনটা হয় এটা আমার মনে হয় সবার সাথে একসাথে কাটানোটা উচিত। তাই আমি আজকে কোথাও ঘুরতে বেরোইনি, আজকে সারাদিন বাড়িতেই ছিলাম, খাওয়া দাওয়া করেছি, রান্নাবান্না করেছি। তো এইটুকুই বলার ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের নতুন বছর আজকের থেকে শুরু হলো, সবার নতুন বছর সারাটা বছর ভালোভাবে কাটুক, সুস্থভাবে থাকো তোমরা। আর যদি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।